বিশ্বজ্যোতি ভট্টাচার্যের সীমান্তে আধারে সীমান্তে আধারের তীক্ষ্ণ ফলা থেকে বিচ্ছুরিত শোক গাঁথা নিশ্চল নিশ্চু দ্বিখণ্ডিত শীতায় ভেসে উঠা বিদ্বেষ ভুল বোঝাবুঝি যত জমি পাথ ঠোকা ঠোকি এখন তীব্র সমাজ মাধ্যমে ভাতৃত্বের নিঃসব্দ নৃত্য আবাহনে আজকাল আজকাল অনেকের রাত জাগে মিথ্যের অদ্ভুত আসফালন চারিদিকে অবিশ্বাসী বন্ধু প্রতিবেশী অনেক দিনের আপন জন আজকাল আজকাল একে অন্যকে শত্রু ভেবে গাল না করে ঘুমোতে পারে না কে কত বেশি পরায়ণ সেটা প্রমাণে জাত ধর্মের রেশ খেলা মুখে ফেনা না পর্যন্ত বক বক করে চলা এটাই এখন প্রাপ্তহিকী এরপর এরপর বিদ্বেষের গোলাবর্ষণ জারি রাখতে প্যাকের জন্য ধার দেনা করা বাড়িতে চাল ডাল কেনার ফরমায় শুনতে অগ্নি শর্মা হয়ে পারব না বলে বিভৎস হুঙ্কার অভাবের বিরুদ্ধে লড়াই সংগ্রামের না চেতনার রুদ্ধ দুয়ার দেশ যেখানে ভূখণ্ড মাত্র মানুষের নেই দরকার কেউ জানতে চায় না আমি যে দেশের হয়ে রাত জেগে বিশদগারের বর্ষা নিক্ষেপ করে বাহাদুরি ভাবছি সে দেশকে আদতে আমার নাকি শাসকের যুদ্ধ করে শাসকেরা মাসুল গনে যারা প্রতিবেশী শত্রু দেশের আম জনতাও তাই হয়তো সেই জন্য হয়তো সেই জন্য সীমান্তে আধারের তীক্ষ্ণ ফলা থেকে বিচ্ছরিত শুক গাথা আজও নিশ্চল নিশ্চুপ